নমস্কার, নিউজ প্রাইম আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি দমদম অঞ্চলে, যেখানে আজ দেবল ক্যারাটে একাডেমির বেল্ট গ্রেডেশন এক্সাম। ক্যারাটে আজকের দিনে আত্মরক্ষা নয়, শুধু স্পোর্টসও বটে, কারণ এই স্পোর্টসেই খুবই অতি সম্প্রতি একটি ছেলে এবং একটি মেয়ে আন্তর্জাতিক স্তরে ভারতের নাম স্বর্ণাক্ষরে লিখেছে, দিবায়ন মণ্ডল এবং এধা চক্রবর্তী। সঙ্গে পেয়ে গেছি এই হিগাওয়ান্না গোজুরিও ক্যারাটেডো ইন্ডিয়ার যিনি চিফ টেকনিক্যাল ইন্সট্রাক্টর শিহান দেবাশিস মণ্ডল। কথা বলে নেবো তার সাথে। দেবাশিস বাবু, প্রথমত নিউজ প্রাইমে আপনাকে স্বাগত। আর নিউজ প্রাইমের তরফ থেকে বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
সকলকেও আহ, বাংলার আহ, নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। অনেক ভালো থাকবেন।
আচ্ছা, অতি সম্প্রতি দিবায়ন মণ্ডল এবং এধা চক্রবর্তী দুজনই দুটো আলাদা টুর্নামেন্ট আন্তর্জাতিক স্তরে ভারতের নাম স্বর্ণাক্ষরে লিখেছে, কি বলবেন?
আহ, দেখুন, আহ, দুটো টুর্নামেন্টে একই টুর্নামেন্ট ছিল, একটা ছিল আন্ডার এইটিন টুর্নামেন্ট আর আরেকটা হচ্ছে আন্ডার ফিফটিন টুর্নামেন্ট। দিব্যায়ন মন্ডল যেটা খেলেছে সেটা আন্ডার এইটিন আইএসএফ, যেটা হচ্ছে ওয়ার্ল্ড স্কুল গেমস, সেরকম আন্ডার এইটিন খেলেছে। আর ইভা চক্রবর্তীও আইএসএফ ওয়ার্ল্ড স্কুল গেমস যেটা ছিল সেটাই খেলেছে, কিন্তু আন্ডার ফিফটিন বিভাগে খেলেছে।
অতি সম্প্রতি আপনি তো সার্বিয়া থেকে ঘুরে এলেন, সেখানকার ক্যারাটের ইনফ্রাস্ট্রাকচার আমাদের এখানকার ধীরে ধীরে ডেভেলপমেন্ট কি তফাৎ নজরে পড়লো আর কি সাদৃশ্য নজরে পড়লো?
দেখুন, সর্বপ্রথম বলবো যে আহ, আমাদের যারা বাচ্চারা এখানে আছে তাদের কিন্তু পারফরমেন্স খারাপ নয়, কিন্তু তারা যে গভর্নমেন্টের তরফ থেকে একটা সাপোর্ট বা যদি মানে স্পোর্টসটাও যে একটা পার্ট অফ our life, যদি আহ, মানে যতক্ষণ না আমরা ভাবছি সেই বিষয়টা কিন্তু ফরেনে একটা জিনিস দেখলাম ওরা কিন্তু খুব সাপোর্ট করে, মানে যে কোনো স্পোর্টসকে তারা খুব সাপোর্ট করে, তাতে তাদের ফিউচারে তৈরি করছে তারা। আহ, মানে যে কারণে কি হচ্ছে, সাপোর্ট পাওয়ার ফলে গভর্নমেন্টের নিজের তরফ থেকেও তারা ফিনান্সিয়াল সাপোর্ট করছে এবং আহ, যাতে তারা আহ, উম, মানে মানে দেশীয় এবং আন- আহ, মানে
দেওয়া হবে, তাদের নাম করা হবে।
আহ, দেশে এবং বিদেশে যাতে ওরা নিজেদের দাঁড় করাতে পারে সেই হিসাবে ওরা যতগুলো মানে যত রকম সম্ভব তারা প্রচেষ্টা করছে।
এখান থেকে আমার পরের প্রশ্ন, আপনি যেমনটা বললেন ওখানে সরকারি সহযোগিতা চূড়ান্ত, কিন্তু এখানেও তো নিশ্চয়ই সরকারি সহযোগিতা আছে, কারণ ক্যারাটে অ্যাসোসিয়েশন ইন্ডিয়া নতুন ভাবে ফর্ম করেছে, অনেক সহযোগিতা করার চেষ্টা করছে। আপনার কি মনে হয় না কি সরকারি সহযোগিতা রাজ্য স্তরেও দরকার, যেমন কেন্দ্রীয় স্তরে আছে রাজ্য স্তরেও দরকার? কতটা তার মধ্যে আপনি আহ সদর্থক ভাব দেখতে পাচ্ছেন কেন্দ্র এবং রাজ্য?
দেখুন, আহ, যেহেতু কারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া আমাদের আহ, আগেও লাস্ট আমাদের দু হাজার উনিশ অব্দি রিনিউ ছিল, এরপরে আর কোনো সংস্থাও রিনিউ হয়নি আর নতুন করে আহ, তার মান্যতা দেওয়া হয়নি। তো যতক্ষণ না গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আর আমাদের ইন্ডিয়ান অলিম্পিক যতক্ষণ না এইটাকে মান্যতা দিয়ে এটাকে প্রপারলি একটা রেজিস্টার হিসাবে করছে, ততদিন এটা একটুখানি ডিলে চলবে। এবং এই এই কদিন কি হচ্ছে সেটা যে সংস্থাগুলো আছে আমাদের, যেমন ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া, যেমন ন্যাশনাল ফেডারেশন বা আমাদের All Bengal Sports Karate Association, যেটা আমাদের রাজ্য সংস্থা, এরা আমাদের তরফ থেকে যতটা সম্ভব আমাদের মতো করে আমরা সাহায্য করার চেষ্টা করছি। কিন্তু সরকারি যে সাহায্যটা, যেমন আমি ব্রাজিলের টিম, রোমানিয়ার টিম, এরকম আপনার কানাডার টিম, আমেরিকার টিম, প্রপারলি একদম মানে দেশের তরফ থেকে ড্রেস থেকে জুতো থেকে ব্যাগ থেকে শুরু করে কিটস থেকে শুরু করে যাবতীয় যা দরকার, তাদের ফিটনেস, তাদের আলাদা করে ট্রেনার থেকে শুরু করে তাদের ফিজিও থেকে আলাদা করে শুরু করে মেডিকেল থেকে শুরু করে সমস্ত রকম সাপ্লাই দিয়েছে। এটা একটা কমপ্লিট টিম বলা যেতে পারে, যেটা আমরা দিতে পারি না, কিন্তু যতটা পেরেছি আমাদের তরফ থেকে সেটুকু করার ব্যবস্থা করেছি আমরা।
হ্যাঁ, আপনি তো বিভিন্ন দেশের কথা বললেন, আমি যদি ভুল না করি তাহলে বিভিন্ন রাজ্য অনেক সাপোর্ট দেয় এই খেলোয়াড়দের বিদেশে যাওয়ার ক্ষেত্রে। অতি সম্প্রতি আপনারা তো রাজ্যপালের সাথেও দেখা করেছিলেন, সেখান থেকে কতটা সদর্থক আহ উৎসাহব্যঞ্জক কথাবার্তা পেয়েছেন বা আশ্বাস পেয়েছেন, এবং সম্প্রতি বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সাথেও আপনারা মিট করেছেন, সেখান থেকে কতটা সদর্থক আশাব্যঞ্জক আশ্বাস আপনারা পেয়েছেন?
দেখুন, রাজ্যপাল আমাদের যথেষ্ট সাহায্য করেছে। উনি মানে কি বলবো, যথেষ্ট ভদ্রলোক, এবং উনি যে সাপোর্টটা দিয়েছেন, প্রথমত মেন্টালি সাপোর্ট, যেটা সবাই দিতে পারে না, উনি বলেছেন করো, ভালো হচ্ছে খুব, এবং উনি আশা করি একটা অনুদানের কথাও জানিয়েছে যে বাচ্চাটা যদি যায় ওকে একটা একটা অনুদানও দেওয়া হোক। এটা একটা বড় পাওনা আমাদের কাছে রাজ্যপালের তরফ থেকে, এবং রাজ্য সরকারের তরফ থেকে আমরা চেষ্টা করছি, নিশ্চয়ই যখন আমাদের নজরে ব্যাপারটা আসবে ওনারাও নিশ্চয়ই এগিয়ে আসবেন, এটা আশা রাখছি আমরা সবাই। আগামী দিন দেখা যাক এটার জন্য। এবং বেঙ্গল অলিম্পিকও আমরা সমস্ত ব্যাপারটা জানিয়েছি, ওনারা ওনাদের মতো করে, ওনারা ব্যস্ত আছে, আসলে ওনাদের ইভেন্ট চলছে বিভিন্ন রকম, যখন এগুলো নিয়ে আলোচনা হবে তখন আরো নিশ্চয়ই কিছু না কিছু জানতে পারবো এটাকে।
অর্থাৎ যেমনটা শিহান দেবাশীষ মন্ডল জানাচ্ছেন, সদর্থক আশ্বাস ব্যঞ্জক আশ্বাস তো পেয়েছেন, কিন্তু আশা আছে যে এই আশ্বাস শুধু আশ্বাস থাকবে না, সঠিক পদক্ষেপ করবে কেন্দ্র এবং রাজ্য সরকার, এবং সেই সঙ্গে এই সহযোগিতা পেয়ে এই যে প্রতিভাগুলো আছে, যারা এদা বা দিবায়নের মতো আরো অনেক প্রতিভা আছে, তাদেরকে আন্তর্জাতিক মঞ্চে নিয়ে গিয়ে ভারতের নাম স্বর্ণাক্ষরে লিখবে এই ক্যারাটে অ্যাসোসিয়েশন, অর্থাৎ হিগাওয়ান্না গোজুরিও ক্যারাটে India. Video journalist নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, দমদম।